ছাত্র শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে বারবার চেতনার কাঠ দিয়ে মোকাবেলা করার চেষ্টা।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের নতুন নেতৃত্ব সম্প্রতি প্রকাশ্যে এসেছে। সাতাইশ নভেম্বর বুধবার রংপুর মহানগর ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে জুলাই গণহত্যার বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের মঞ্চে বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি এবং সেক্রেটারির পরিচয় ঘোষণা করা হয়। বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি হলেন মোহাম্মদ সোহেল রানা। তিনি সমাজবিজ্ঞান বিভাগের স্নাতক দুই হাজার সতেরো আঠারো এবং স্নাতকোত্তর একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বাড়ি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলায়। শাখা সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ সুমন সরকার। তিনি ইংরেজি বিভাগের স্নাতক দুই হাজার আঠারো উনিশ এবং স্নাতকোত্তর বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বাড়ি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায়। রংপুর মহানগরের মডার্ন মোড়ে আয়োজিত সমাবেশের শাখা সভাপতি মোহাম্মদ সোহেল রানা বলেন, জুলাই গণহত্যা ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায়। এর সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। আমাদের ছাত্র সমাজ ন্যায়ের পক্ষে লড়াই করবে এবং মানুষের মৌলিক অধিকার আদায়ে সচেষ্ট থাকবে। তিনি আরও উল্লেখ করেন যে ছাত্র সমাজ আগের মতো ঐক্যবদ্ধভাবে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত। বিক্ষোভ মিছিলে ইসকন সহ বিভিন্ন সংগঠনের বিরুদ্ধে অভিযোগও উত্থাপন করা হয়। সভাপতি সোহেল রানা বলেন, ইসকনের মতো সন্ত্রাসী সংগঠন বিশ্বের বিভিন্ন দেশে নিষিদ্ধ। আমরা চাই বাংলাদেশেও এটি নিষিদ্ধ হোক। আমাদের লক্ষ্য ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং ফ্যাসিবাদের যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করা। নতুন নেতৃত্বের ঘোষণা উপলক্ষে শাখা সভাপতি ও সেক্রেটারি তাদের লক্ষ্য ও ভিশন তুলে ধরেন। মোহাম্মদ সোহেল রানা বলেন, আমরা ছাত্র সমাজের যে কোনো সমস্যায় পাশে থাকব এবং তাদের নৈতিকতা ও ন্যায়ের ভিত্তিতে ঐক্যবদ্ধ করব। আমরা বিশ্বাস করি ছাত্র সমাজ দেশের ভবিষ্যৎ। তাদের ঐক্যই দেশের উন্নয়ন ও মানুষের অধিকারের সুরক্ষা নিশ্চিত করবে। শাখা সেক্রেটারি মোহাম্মদ সুমন সরকার জানান, ছাত্র শিবির শুধুমাত্র আন্দোলনের মধ্য দিয়ে নয়, শিক্ষার্থীদের পাশে থেকে তাদের সমস্যার সমাধানে কাজ করবে। তিনি আরও বলেন, আমরা চাই একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলতে, যেখানে প্রত্যেক শিক্ষার্থীর মৌলিক অধিকার সুরক্ষিত থাকবে। আমাদের কাজ শিক্ষার্থীদের শক্তি ও সাহস যোগানো। সমাবেশে ইসকনের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার দাবি তোলা হয়। সভাপতি বলেন, ইসকন আমাদের সমাজে একটি সন্ত্রাসী রূপ। আমরা লক্ষ্য করছি তারা বিভিন্ন নামে ফিরে আসছে, কিন্তু যেভাবেই তারা আসুক না কেন আমরা ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিহত করব। নেতৃত্বের এই বক্তব্যের মধ্যে স্পষ্ট হয়ে ওঠে যে শাখা সভাপতি ও সেক্রেটারি নিজেদের অবস্থান থেকে দেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ রাখতে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করতে আগ্রহী। সোহেল রানা ও সুমন সরকার তাদের ভবিষ্যৎ পরিকল্পনা উল্লেখ করেন যে তারা ফ্যাসিবাদ বিরোধী কার্যক্রম চালিয়ে যাবেন, পাশাপাশি শিক্ষার্থীদের যে কোনো সমস্যার সমাধানে সরাসরি ভূমিকা রাখবেন। তাদের মতে ছাত্র শিবিরের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের এমন একটি প্ল্যাটফর্ম দেয়া যেখানে তারা নিজেদের অধিকার আদায়ে সাহসী ভূমিকা নিতে পারে। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।